এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে দিয়ে কি কি হবে হবে এত এত সম্পদ ব্যস্ততা দিয়ে কি হবে তোমার স্টপ থামুন অনেক হয়েছে থামুন রেস্ট আমেক এ ড্যাশ think that you have to go back to your Lord. একটু বসেন না একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে চলে যেতে হবে এই কোলাহল এই ব্যস্ততা এগুলো থাকবে থাকবো না আমি সেদিন ওমারে ফারুক বলেছেন মুতু কবলান তা মুতু মরার আগে একবার মরো হা সিবু কবলান তো আলাইকুম তোমার হিসাব নেয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে নাজাতের বসিলা হতে পারে এক দুই তিন আর কি কি আকাম টুকাম করছো দেখো না